আসসালামু আলাইকুম দর্শক, আহ আপনাদের সবাইকে স্বাগতম আরো একটি চলন্ত এপিসোডে। আমরা রাজশাহী সিটি হাটে আসছিলাম এবং এই জায়গাটাতে কিন্তু আমরা কিছুক্ষণের জন্য দাঁড়ালাম এবং এখানের যে মাংসের বাজারগুলো আছে আমরা চেষ্টা করবো এখানে ওনাদের সাথে একটু কথা বলার জন্য, কি দরদাম ওনারা মাংস বিক্রি করছেন।
আসেন আসেন ভাই, এই যে এটা আকরাম ভাইয়ের দোকান, আকরাম ভাইয়ের দোকানে আইছিল সবাই গোস্ত নিতে।
এই মার্কেটটা কিন্তু রাজশাহীর মার্কেট এবং
এটা ডিপ করা ডিপ কিভাবে হয়?
যাওয়ার পরে কিন্তু হচ্ছে
এটা কোনো কারিগরি হলো? এটা ডিপ হইলে ডিপ হলে কেমনে করে কাটবে? এমনি করে কাটবি, এমনি এমনি এটা সোজা কাটতে, হ্যাঁ পারবে না। আর আমরা কাটতেই পারবো না। এই আমরা কাটিয়ে নেব। এই জায়গাটা তো কপি লাগবো না, লাগবো? হ্যাঁ ভাই লাগে।
ইয়াল্লাহ ইয়াল্লাহ ইয়া হাবিবি। ভাই, মাংসের বাজার কটার দিক থেকে শুরু হয়? আপনাদের একটু কথা বলি আপনার সাথে ভাই, একটু মাইক্রোফোনটা দিলাম আপনাকে।
সকালে সাতটা থেকে,
তুই সাহসই নাই তোর মা। সাড়ে বন্যা করে যদি তুই কোনটা নিছিস না।
বাজার কটার দিকে শুরু হয় আপনাদের?
সকাল সাতটা থেকে
এখন কি মাংস প্রায় শেষ পর্যায়ে?
শেষ পর্যায়ে লাস্টের দিকে।
কেমন দোকান আছে আপনাদের এখানে? কয়টা দোকান হয়?
আমাদের এই বাজারে মোট পাঁচটা দোকান,
পাঁচটা দোকান। এই সিরিয়ালেই নাকি নাকি ভাই?
একই সিরিয়ালে।
তো আপনার আর ওই ভাইয়ের গোস্ত রয়ে গেছে, বাকি সবাই কি শেষ?
হ্যাঁ
না, আজকে আমরা তিনজনে এসেছি, ওই মুরব্বিটা শেষ,
আজকে তো রবিবার, মানে বন্ধ না, রোববার বন্ধ থাকে
বন্ধ।
আজকে কি বন্ধের দিন নাকি না?
না,
না না, বন্ধ না, খোলাই,
আপনাদের মার্কেট এটা বন্ধ থাকে কি বারে?
খালি বৃহস্পতিবার,
শুধু বৃহস্পতিবারে বন্ধ থাকে, আর বাকি সপ্তাহে ছয় দিনই চলে।
ছয় দিনই চলে।
আচ্ছা, কেমন?
বন্ধ রাখবা রবিবার, বন্ধ রাখবা রবিবার।
হ্যাঁ, ঢাকায় তো রবিবার, কিন্তু আপনাদের এখানে বৃহস্পতিবার বললেন তো না ভাই?
হ্যাঁ তবে ভালো হয়।
আমাদের এখানে সিটি অবসর নিয়মিত বৃহস্পতিবার,
সিটি কর্পোরেশনের যে নিয়ম আর কি, ওইভাবেই চলে। আজকে কি গরু জবাই করলেন? আপনাদের এখানে গরু কি পাঁচটা দোকান কি প্রত্যেক আলাদা আলাদা গরু জবাই করেন?
আলাদা আলাদা গরু জবাই,
প্রত্যেক আলাদা আলাদা, মালিকও আলাদা?
আলাদা। সালাম আলাইকুম ভাই,
একদম প্রায় শেষ পর্যায়ে। আপনাদের এখানে একটু ভাইয়ের সাথে কথা বলবো, মানে এই যে মাংস ওনারা এখনো দেখতে পাচ্ছেন যে প্রায় শেষ পর্যায়ে, কিন্তু দুই দোকানে মাংস শেষ পর্যায়ে।
কোন জায়গায়?
ভাই একটু ফোনে
আচ্ছা, বিকালে যাবনি ভাই।
ওই দোকান সেম আছে, এই দোকান সেম, অল্প অল্প আছে, ওই অন্য দেখা দেয়।
অল্প অল্প আছে, দেখাবো একটু ভাইয়ের সাথে কথা বলে নেই।
হ্যাঁ,
ভাই
এখন ভাই দোকানে গোশ আছে তো,
ভাই একটু ফোনে কথা বলছেন।
বিকালে ভাই চারটার পরে। আচ্ছা ভাই ঠিক আছে, সালাম আলাইকুম।
ভাইজান, গরু কি প্রত্যেক দোকানে আলাদা আলাদা জবাই হয়?
আলাদা আলাদা, প্রত্যেকটা দোকানে আলাদা।
এখানেই জবাই হয় নাকি আলাদা কোথাও?
এখানে জবাই হয় না, এখানেই সামনে।
সবার গরু এখানে জবাই করে নিয়ে আসেন এখানে শুধু?
হুম,
কেমন কি আপনাদের এখানে গরুর তো ঢাকাইতে যেমন একটা চর্বি হাড়ের মিশ্রণ আছে, আপনারা কি হিসাবে দেন?
আমাদের এখানে ধরেন যে এরকম আলাদা থাকে, প্রত্যেকটা কেজিতে একশো গ্রাম মতন একটা আনুমানিক, যদি কেউ লাই তো দিন, না নিলে নাই।
কি দেন সেটা? রেয়াজের কথা বলছেন?
চর্বি, হ্যাঁ, রেওয়াজ,
আর ওই হাড়ের মিশ্রণ কিভাবে দেন?
হাড় গোস্তের সাথেই থাকবে,
মানে একটা রান নিলাম, রানের ভিতরে যেটা থাকবে ওইটাই সিনার মধ্যে থাকবে, মানে আলাদা কিছু করেন না।
যেটা থাকবে সেটাই। না না,
মোটামুটি ঢাকার সিস্টেমে এইভাবে চলছেন আর কি। আর চর্বি বলতে যে রেয়াজ যেটা, এটা কি গলে যায় না ভাই?
হ্যাঁ, ওটা গলবে না।
এটা গলে যায়, এটা গল এটা করবেন, এটা করবেন, এটা করবেন, এটা করবেন।
আচ্ছা, এটা গলবে না।
মানে কিছু চর্বি থাকে গলে, কিছু চর্বি থাকে গলে না, কিন্তু সবই একসাথেই যায় আর
এমনিতে তো মাংসের রেয়াজ যেটা থাকে সেটা তো থাকেই মাংসের সাথে।
থাকে থাকে।
আর চর্বির পরিমাণ কতটুকু দেন? মানে
মাংসের যদি চর্বি আপনার হয়ে যায়, দেখা যায় কোনো গোস্তে চর্বি একটু বেশি আছে, তাহলে আর এক্সট্রাটা দিই না তখন।
ওটা তার দেন না, বুঝতে পারছি।
জি,
আর একটু রানের মাংস হলে দেখা যায় একটু আপনি
দেখা যায় একটু শুধু মাংস হলো, তখন হয়তো বা দেখা যায় বুঝায় তাকে একশো গ্রাম দিলাম, একটু দিলাম, এই আর
একটু বুঝ দিয়ে দেওয়া যায়। আচ্ছা যাক, খুব ভালো। আর হাড় হচ্ছে মাংসের সাথে যেটা থাকে ওটাই আপনারা দিচ্ছেন।
মাংসটা যেটা থাকবে সেটাই, অতিরিক্ত হলে এক আধটুক ছেটা ছুটে দিয়ে আর।
মাথার মাংস বা ভুঁড়িও কি এখানে আপনারা বিক্রি করেন ভাই?
হ্যাঁ, এখানেই সব।
একটু দামটা যদি আমাকে বলতেন। মাথার মাংস
মাথার মাংস বিক্রি হয় পাঁচশো পঞ্চাশ টাকা কেজি,
এটা কি আপনারা একবারে রেডিমেড করে দেন?
রেডিমেড কমপ্লিট। হাত জিব্বাও কেউ ছিনে নিলে ছিলে দিয়ে, নাহলে এমনি দিই।
মানে জিব্বাটাও ছিলে দেন নাকি না? আস্ত নিলে আস্ত দিয়ে দেন।
হ্যাঁ,
আর গরুর পায়ের হালি হিসাব বিক্রি করেন নাকি কেজি হিসাবে বিক্রি করে দেন?
আমরা হালি হিসাবে বেচি, কেজি হিসাবে বেচি।
হালি কত বিক্রি করেন ভাই? গরুর সাইজ অনুযায়ী হয়তো বা।
হালি সাইজ অনুযায়ী পনেরোশো, দুই হাজার, বাইশশো এরকম বিক্রি হয়।
আপনাদের এখানে তো সিটি হাট কাছে।
জি
মাথার মাংস বললেন যে সাড়ে পাঁচশো টাকা।
জি,
ঢাকার থেকেও তো কিছু কিছু দোকান থেকে ভালোই একটু দাম বেশি হলো না ভাই, নাকি না?
আমাদের এখানে হাড্ডি থাকে না কিন্তু মাথার গোস্তে।
মানে হাড় থাকে না বলতে আপনি কি কি মিন
চাবলের যে হাড্ডিগুলা, তারপরে গলার শাঁসলির যে জবাইয়ের হাড্ডি, এগুলো সব বাদ দিয়ে আমরা বেচি
মাথার গোস্ত অনেক খাই,
একদম ফ্রেশ মোটামুটি করেই আপনারা দেন?
ফ্রেশ, মোটামুটি ফ্রেশ।
আচ্ছা, মানে বুঝতে পারছি। এমনিতে ফ্রেশ মিট আপনারা কত করে বিক্রি করছেন মাংস?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। আর বোনলেস কি এমনি বিক্রি করেন হাড় ছাড়া ভাই?
না,
ও হাড় ছাড়া বিক্রি হয়ই না, মানে নিলে হাড় নিতেই হবে, এবং আপনারা যে পরিমাণ গোসের মধ্যে থাকে সেইভাবে আপনারা বিক্রি করে দেন।
নিতেই হবে, সেভাবেই বিক্রি করি।
দৈনিক কি একটা গরু যায় ভাই, নাকি অনেক সময় ভাগ ভাগ করে দোকানদার অনুযায়ী ভাগ করে নেন?
যাই যায় যায় না, অনেক সময় ভাগ করে নিতে হয়। জি জি,
ব্যবসা এখানে কত বছরের ভাইয়া?
আমার নতুন দোকান অবশ্য, আমার দোকানটা এক বছর হলো, কিন্তু আমি এই ব্যবসার সাথে জড়িত প্রায় একুশ বছর থেকে।
এক বছর। মাশাআল্লাহ। আপনার নাম ভাইজান?
শাহিন,
শাহিন ভাই। এই জায়গাটার নাম কি ভাই?
নওদাপাড়া বাজার, নওদাপাড়া, নওদাপাড়া বাজার।
নওগাপাড়া বাজার। নওগাপাড়া, নওদাপাড়া বাজার, রাজশাহী নওদাপাড়া বাজার। যাক ভাই যেহেতু এখানে ব্যবসা করছেন, ভাইয়ের সাথে যাওয়ার পথে যেহেতু সিটি হাটে এসেছিলাম একটু কথা বলে গেলাম। আহ সাতশো পঞ্চাশ টাকা করে মাংস বিক্রি করছেন। আর ভুড়ি মোটাটা কত করে বিক্রি করছেন?
আমরা লারি আর মোটাটা একসাথেই বিক্রি করি, আলাদা বেচি না।
আলাদা বিক্রি করেন না, সেটা কত করে ভাই?
না, আড়াইশো টাকা কেজি
দুটো মিক্স হচ্ছে আড়াইশো টাকা কেজি। যাই হোক, যেহেতু রাজশাহী আপনার সিটি হাটের কাছাকাছি ভাইয়া, আপনাদের দামটা কি মানে যেই দামে বিক্রি করছেন মাংস, এটা কি অল সব দোকানে কি সেম?
প্রত্যেকটা।
মানে সাড়ে সাতশো টাকা একদম কাছাকাছি হাটাও থেকে এটা একটু কম বা কি কি গরু বিক্রি করেন আপনারা?
না, ওই একই খরচ।
এগুলা এগুলা কি মানে বকন?
এটা আজকে একটা বকন।
সার হলে কি দাম আর একটু বাড়ে না কমে?
না, একই একই বাজার।
মানে আপনারা সার বকন একই রেটে কাটেন।
হ্যাঁ,
এটা দেশাল বা ক্রস এরকম কোনো ভেদাভেদ আছে কি?
না না, কোনো ভেদাভেদ নাই, একই মূল্য,
মানে একই মূল্য, মানে যেটাই যখন যেভাবে পড়তে পড়ে সেভাবেই কাটেন।
একই মূল্য।
আচ্ছা, ভাইজান
দেখা যাচ্ছে গায়ে বকন হলে দেখা যায় আপনার কেউ এসে বলে যে ভাই একটু কম নেন, তখন যাতে বিশ টাকা কম নিলাম, হয়তো অনেকে সাতশো টাকা দেয়, দিয়ে দিই, হ্যাঁ দেওয়া যায়, কিন্তু আড়াই এগারোটা হলে পারা যায় না, এই আর ষাটটা হলে পারা যায় না।
জি, তখন একটু কমে নেন, মানে মানে ষাঁড় গরু হলে একটু কম দিতে পারেন না আর।
জি
তো ভাইজান আপনাকে বিরক্ত করলাম যাওয়ার পথে, আপনাদের মার্কেটটা একটু সার্ভে করলাম।
না না কোনো সমস্যা নাই ভাইয়া, অবশ্যই
ঢাকার বাইরে অন্যান্য মার্কেটেও যাবো ইনশাল্লাহ, কি বাজারে কেমন দাম চলছে আমরা দেখাবো।
ইনশাল্লাহ। জি জি
তো যে সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন আপনি ভাইজান।
ইনশাল্লাহ।
জি আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
Thank you ভাইয়া।
ঠিক আছে।
দর্শক দেখাচ্ছিলাম কিন্তু একদম যাওয়ার পথেই এই নওদা বাজার বলছিলেন যে ভাই নওদা বাজারের গরুর মাংসের দোকানটি, এবং এই জায়গাতে কিন্তু আরো একটু গরুর মাংস একদম দেখতে পাচ্ছেন। আপনারা পিস করে বিক্রি করেন না নাকি না, মানে ঝুলাই বেচেন না মাংস, এভাবে পড়ে থাকে এভাবে কেটে কেটে বিক্রি করেন? আচ্ছা, এখানে একজন মুরব্বী আছেন, আমি একটু মুরব্বীর সাথে কথা বলতে চাই, এখানেই বলবো? আচ্ছা, আপনার সাথে একটু কথা বলি ভাই, সমস্যা নাই তো?
তুই বল, তুই বল।
তুই বল, তুই বল, মানে আচ্ছা ভয় করছে, ভয় করার কিছু নাই ভাই।
ব্যবসায়িকেরা
আমরা ঢাকা শহর ঢাকা শহরে ভিডিও করি এবং সিটি হাটে আসছিলাম এবং যাওয়ার পথে একটু আপনাদেরকে দেখলাম এবং থামলাম।
জি
ব্যবসা কার, আপনারই না মুরব্বীর?
আমার
আপনারই। ভাই নাম?
সুখচান।
মাশাআল্লাহ, সুখচান ব্যাপারী আছে, আপনি কি চেনেন ওনাকে গাবতলী হাটের? আপনার নামে একজন আছে খুব ভাইরাল ব্যাপারী।
জি জি।
আচ্ছা যাই হোক, ব্যবসা কতদিনের ভাইজান?
এটা আমার কতদিন হবে গো? বিশ।
বিশ বছর। যাক মাশাআল্লাহ। আপনাদের এখানে দেখলাম গরু ঢাকা শহরে আমরা যেমন ঝুলিয়ে বিক্রি করে, আপনারা এখানে এটা কেটে এইভাবে বিক্রি করেন?
ও বাবা, বেশি না আমরা এইভাবেই। জি, পাঁচ মুন, ছ মুন, সাত মুন গরু সব এভাবেই, এভাবে টুকরা করে।
কেমন সাইজের গরু এখানে জবাই করেন আপনারা?
এখানে তিন মুন, চার মুন,
তিন মণ চার মণের গরু জবাই করেন?
হুম,
আচ্ছা, গরু ভাই বলছিলেন যে আপনার আপনারটা একটু রেট শুনতে চাই। ওখানে সব দোকানে কি একই রেট?
সাড়ে সাত একই রেট এই দোকান থেকে।
এখানে বলছিলেন যে পাঁচটা গরু আছে, পাঁচটা দোকান আছে এবং সব একই রেট।
হ্যাঁ হ্যাঁ, সামনে একটা, এখানে একটা, এখানে চারটে।
ওই দোকানে আমি একটু কথা বলছিলাম ভাইয়ের সাথে, এবং উনি বলছিলেন যে আপনাদের এখানে চর্বি আলাদাভাবে আপনারা দেন না,
জি না, এটা গোসের শাক,
রেয়াজ যেটা থাকে সেটা। পেটের চর্বিটা কি করেন আপনারা?
পেটের চর্বিটা বুড়ির ভুড়ির শাক,
ওটা ভুঁড়ির সাথে চলে যায়, ওই ওইটাও কত টাকা করে বিক্রি করেন ভুঁড়িটা?
তিনশো টাকা কেজি।
এটা কি মোটা আর চিকন মিলায়ে
লাড়ি চর্বি মোটা মিলিয়ে।
তিনশো টাকা কেজি?
জি,
আচ্ছা, দুই দোকানে কিছুটা দুই রকম প্রাইস পাইলাম। আপনার গরুর মাংস কেজি কত করে বলছেন আপনি, দুঃখিত।
সাড়ে সাত,
আর মাথার মাংস কত করে দিচ্ছেন?
পাঁচশো টাকা কেজি।
এখানে আবার মাথার মাংসটা একটু দাম কম, মানে দোকান ভেদে কিন্তু কিছুটা প্রাইসের পার্থক্য হয়। এই গরুগুলা কি দেশাল ষাঁড় গরু কাটেন নাকি অনেক সময় ক্রস,
এটা হলো আপনার বকন আছে, জার্সি হয়, আরিয়া হয়, মিলে।
মানে মিলে যখন যেভাবে পান আর কি, গাইও হয়, সব মিলিয়ে আর কি কাটছেন।
জি, গায়ে হয়। জি,
পাঠা ভাই বলছেন, ভাই বলছেন পাঠা। যাই হোক, আপনাদের তো শুনলাম যে সাতটার সময় নাকি এখানে বাজার বসে, সাতটা থেকে দোকান শুরু।
সাতটা থেকে দোকান শুরু। জি,
মাংস এই যে এখন যেগুলো থেকে যাবে এগুলো মনে হয় থাকবে না, শেষ পর্যন্ত চলে যাবে নাকি?
এটা আমি ফ্রিজে ভরে দিব, দিয়ে হোটেল টাকার বানিয়ে দিবে।
ও হোটেলে দিয়ে দিবেন?
জি
হোটেলে তো আর একটু কম দামে দেওয়ার কথা আপনার।
হ্যাঁ, দেয় মহাজন দেয়, ওইটা মহাজনের সাড়ে ছশো টাকা।
কত টাকা কত টাকা করে বিক্রি করেন? এখানেও তো সাড়ে সাতশো, হোটেলে একটু কম দাম দিবেন না?
হ্যাঁ, সাড়ে ছশো।
সাড়ে ছয়শো, একশো টাকা গ্যাপ থাকে। যাই হোক, তো ঠিক আছে, আমরা এই নওদা বাজার বলছিলেন না ভাই, নওদা বাজার, naodapara বাজার না?
লটাপাড়া বাজার। জি
যাক ভাইজান ধন্যবাদ আপনাকে, নাম আমি ভুলে গেছিলাম, আপনার নাম? জয়নাল আবেদিন। ধন্যবাদ ভাই, আপনার চেহারা মাশাআল্লাহ খুব সুন্দর। নওদাপাড়া বাজার।
জি,
জি, যাই হোক দর্শক, আমরা কিন্তু একটা সংক্ষিপ্ত জায়গার এই নওদাপাড়া বাজার রাজশাহীর, এবং এখানে কিন্তু আমরা একটা মার্কেটে দাঁড়িয়েছিলাম এবং কিছুটা তথ্য এই জায়গা থেকে নিলাম। এবং আমরা আজকের মতো এই জায়গাটা থেকে বিদায় নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, টিভিতে দেখাবে।
দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।